নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে তিন জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আজকের দিনটাও থাকবে, আগামীকালও থাকার সম্ভাবনা রয়েছে তিন এবং চার তারিখ। পাঁচ তারিখ থেকে একটা পরিবর্তনের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করার সম্ভাবনা দেখতে পাওয়া গিয়েছিল এবং সেটা করছে এবং আস্তে আস্তে তার প্রভাবটা উত্তর পশ্চিম ভারতে প্রচণ্ডভাবে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে রাজস্থান, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে প্রচণ্ডভাবে দৃশ্যমানতা যেমন কমতে পারে, অর্থাৎ প্রচণ্ড ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে আপাতত পশ্চিমবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, তাপমাত্রাতে ব্যাপক যে কোনো পরিবর্তন সেরকমটা আগামী সপ্তাহতেও হবার কোনো সম্ভাবনা নেই। মূলত যেটা আবহাওয়া দপ্তর বলতে চাইছেন, স্বাভাবিক বা স্বাভাবিকের কোথাও কোথাও নিচে থাকার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যাবে না এবং শৈত্য প্রবাহের মতন পূর্বাভাস আপাতত নেই। অন্যদিকে আরেকটি বড় আপডেট পাওয়া যাচ্ছে, পাঁচ জানুয়ারি তারিখ থেকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, যার ফলে যে ভয়ানক ঠান্ডা পরিস্থিতি সেটা আজকে এবং আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। পাঁচ তারিখ থেকে তাপমাত্রা বাড়তে থাকবে, দক্ষিণবঙ্গে বাড়বে, এছাড়া উত্তরবঙ্গে বাড়বে, ঝাড়খণ্ডে বাড়বে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বাড়বে। বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব, এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য পূবালি হাওয়া অর্থাৎ সাগর থেকে জলীয় বাষ্প প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গে তা থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, কবে হতে পারে, সমস্ত কিছু আপনাদের দেখাবো। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের আবহাওয়ার পরিস্থিতি সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো। অন্যদিকে দক্ষিণ ভারতের দিকে একটি ঘূর্ণাবর্তের প্রভাব রয়েছে, যার জন্য তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এছাড়া কেরল, কর্ণাটক এদিকে কোনো কোনো অংশে হালকা ধরনের দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো চলুন এবার আপনাদের দেখিয়ে দিই। প্রথমে বৃষ্টি মোডে আমরা ফিরে আসছি। বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব যে কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে, কবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে রয়েছে তিন জানুয়ারি তারিখ। আজকে তো কোথাও কোনো বৃষ্টির খবর দিচ্ছেন না ওয়েদার অফিস। তারা বলছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রত্যেকটা জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কোথাও কোনো বৃষ্টি হবে না। শুধু আজকে নয়, তিন তারিখে নয়, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, এখনও পর্যন্ত এই কটা দিনের যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোথাও বৃষ্টির খবর বা পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। ঝাড়খণ্ডে কোনো জায়গাতে কোথাও বৃষ্টির পূর্বাভাস বা খবর এখনও পর্যন্ত নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তবে বৃষ্টি আসতে পারে, যেটা আপনাদের জানাচ্ছিলাম যে বাংলার কিছু কিছু জেলাতে বৃষ্টি হবে। এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, দার্জিলিং, কালিম্পং, এছাড়া আলিপুর দুয়ারে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে কোন কোন জায়গায় বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে এবং কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
ছয় তারিখ পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, সিকিমের দিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা চলে আসছে, তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি নেই। সাত তারিখে বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, দেখতেই পাচ্ছেন সাত তারিখে বৃষ্টির খবর রয়েছে। দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহর কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং সাত তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির খবর রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকিয়ে দেখুন কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টি হবে এটা জানানো হয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। কোথাও কোথাও মেঘলা আকাশ, ছিটে ফোঁটা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তাই সাত তারিখে বাংলার জেলায় জেলায় বৃষ্টি হতে পারে, সেটা উত্তরবঙ্গে, বিশেষ করে ওপরের জেলাগুলোর মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গা হতে পারে। কুচবিহারের সম্ভাবনা কম, আলিপুরদুয়ারে একটু রয়েছে। আর আট তারিখের দিকে আমরা দেখে নেবার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে কিনা। তাতে আমরা সাত তারিখে দেখতে পেলাম আসাম এবং অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট, সাত তারিখ আট তারিখে খুবই হালকা হালকা কোনো কোনো অংশে হতে পারে, ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে সেই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাবের জন্য। তবে দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টি হবে না এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন। তবুও আমরা দেখার চেষ্টা করব যে দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সাত এবং আট তারিখ। তো সাত তারিখের দিকে আমরা প্রবেশ করেছি, সকালের দিকে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না এবং আট তারিখের দিকে দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বিশেষ করে খুবই হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, যেমন রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই সমস্ত জায়গার কোনো কোনো অংশে সিস্টেম দেখাচ্ছে। তবে আবহাওয়া দপ্তর কিন্তু বৃষ্টির কথা এখনও জানাননি। যাই হোক না কেন দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির খবর নেই সরকারিভাবে যেটা জানতে পারা যাচ্ছে। উত্তরবঙ্গে সাত তারিখই মাত্র বৃষ্টি হতে পারে, তবে আমরা স্যাটেলাইট থেকে দেখলাম আট তারিখেও কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। আর এই পশ্চিমী ঝঞ্ঝা যখনই সরে চলে যাবে তখনই আবার হাড় কাঁপানো ঠান্ডা শুরু হতে পারে, এরকম একটা পূর্বাভাস কিন্তু আমরা আগে দেখেছিলাম। তো আমরা এগারো তারিখের দিকে একবার দেখার চেষ্টা করব যে তাপমাত্রা পতন কতটা হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে বা রয়েছে। তাতে আমরা যদি টেম্পারেচার মোডে চলে যাই, সেখান থেকে কালারটি দেখে আমরা অনেকটা অনুধাবন করতে পারবো যে তাপমাত্রা কতটা বাড়ছে বা কতটা কমছে। তো যেটা আমরা আপডেট পাচ্ছি যে এগারো তারিখ থেকে আবার কিন্তু ঠান্ডা প্রচণ্ডভাবে বাংলার জেলায় জেলায় আসতে পারে, কারণ নয় তারিখের মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে সরে চলে যাবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাওয়ার পর আপাতত বিরাট ধরনের বড় পশ্চিমী ঝঞ্ঝার খবর থাকছে না।
তাই এই পর্যন্ত আমরা আপডেট পেলাম। আজকে এবং আগামীকাল তিন তারিখ এবং চার তারিখ পর্যন্ত বাংলার জেলায় জেলায় ঠান্ডাটা থাকছে। পাঁচ তারিখ থেকে কিন্তু আর অতটা ঠান্ডা থাকছেই না, তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। আজকের কি কি পূর্বাভাস রয়েছে? আজকে প্রধানত কলকাতার দিকের যা খবর রয়েছে, কলকাতার দিকে তাপমাত্রা অনেকটা নিচের দিকে রয়েছে, তেরো ডিগ্রি, তেরো থেকে সাড়ে তেরো ডিগ্রির আশেপাশে থাকবে কলকাতা, হাওড়া, সঙ্গে রয়েছে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে দশ ডিগ্রির নিচে বেশ কিছু কিছু জায়গাতে তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং দশ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। ভয়ঙ্কর ঠান্ডা পরিস্থিতি থাকবে আজকে এবং আগামীকাল। পাঁচ তারিখ থেকে ঠান্ডা একটু কমার সম্ভাবনা রয়েছে। আর পূর্ব বর্ধমানের দিকের যে আপডেট রয়েছে, এখানে এগারো থেকে তেরোর মধ্যে থাকবে। নদিয়া, মুর্শিদাবাদ সেই একই খবর রয়েছে। সুতরাং যা দেখতে পাওয়া যাচ্ছে, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে দশ থেকে বারোর মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস আমরা পাচ্ছি আজকে, তাতে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এখানে মূলত এগারো থেকে তেরোর মধ্যে থাকবে। আর ওপরের দিকে জেলাগুলোতে যে আপডেট রয়েছে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই সমস্ত আলিপুরদুয়ার সহ অন্যান্য জেলাগুলোতে তেরো ডিগ্রি চোদ্দ ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর দার্জিলিং, কালিম্পংয়ে অনেকটা কম থাকে, সেরকমই পূর্বাভাস পাওয়া গেল। তাই আপাতত আজকে এবং আগামীকালের পর তাপমাত্রা বাড়বে, এটাই আবহাওয়াতে নতুন খবর। পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার প্রভাব পড়বে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে এখনো পর্যন্ত কোনো বৃষ্টির কথা বলেনি আবহাওয়া দপ্তর। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আপাতত কোনো বৃষ্টি নেই, তবে মেঘলা আকাশ কোনো কোনো অংশে থাকতে পারে। আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। Thank you friends, thank you for watching.